নমস্কার, রূপার ডায়েরিতে সবাইকে স্বাগত। আজকের বিষয় শিশুর প্রথম সলিড খাবার। আমার শিশুর বয়স যখন ছ মাস তখন আমি কুমড়োর puree দিয়ে সলিড খাবার শুরু করেছিলাম। এটি যেমন সহজে হজম হয়, তেমনি কুমড়োতে বেশ কিছু পুষ্টি উপাদান আছে। এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে, যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার এবং ভিটামিন এ, যা চোখের স্বাস্থ্যের কিন্তু উন্নতি ঘটায়। আমি কিভাবে puree বানাতাম এবং কিভাবে খাওয়াতাম তা একটু শেয়ার করি। প্রথমে কিছুটা কুমড়ো টুকরো করে কেটে পানীয় জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। জলটা এমন পরিমাণে দেব যাতে কুমড়ো সেদ্ধ হয়ে যায় এবং জল শুকিয়েও যায়। জল থেকে কিন্তু ছেঁকে নেওয়া যাবে না। এরপর মিক্সিতে বা যে কোনো উপায়ে ম্যাশ করে নিয়ে puree বানিয়ে নিতে হবে। এরপর বাচ্চারা যখন খাবে তখন এর সঙ্গে দুধ মিশিয়ে, বাচ্চারা যে দুধ খায়, যে হয়তো ফর্মুলা দুধ খায় ফর্মুলা দুধ, যে বুকের দুধ খায় বুকের দুধ মিশিয়ে বাচ্চাদেরকে একদম পাতলাভাবে puree বানিয়ে খাওয়াতে হবে। তো আমার এখানে পিউরিটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। ব্যাস।